উপন্যাস প্রেম ঘোর, লিখেছেন নার্গিস সুলতানা রিপা। পর্ব উনষাট। সাদাত নামাজ পড়ে এসেছে। নৌসিন সাদাতের সামনে দাঁড়িয়ে সাদাতের পাঞ্জাবির বোতাম খুলে দিচ্ছে। কি আমার জান পাখি, মনে হচ্ছে কিছু বলবে? না। ও মা, আমার তো মনে হচ্ছে কিছু একটা বলবে। না, এমনি। আচ্ছা, তাহলে মুখটা এমন ভার হয়ে আছে কেন? বলেছি তো সেমিস্টারটা শেষ হোক, তারপর ভাববো এসব নিয়ে। না, সেটা না। দেখি রাখো বোতাম। এবার বলো তো কি হয়েছে? নৌসিন কিছু বলবে তার আগেই ওর ফোনটা বেজে উঠল। হ্যাঁ মা, বলো। নৌসিন ফোনটা নিয়ে বারান্দায় চলে গেল। সাদাত পাঞ্জাবিটা চেঞ্জ করে নিয়ে খাটে গা মেলে দিল। বাইরে খুব গরম, নামাজ থেকে এসে কিছুটা টায়ার্ড আর কি। হ্যাঁ মা, বলো। জামাই এসেছে? হুম। আমি না বলতেই পারছি না, যদি ও কিছু মনে করে। ওর যা রাগ। আরে এতে মনে করার কি আছে? তুই না বলেছিলি জামাই বলেছে তোর ক্লাস শুরু হওয়ার আগে তোকে আনতে। একবার এসে তো একটা দিনও থাকতে পারিস না। তুই বললি আসবি, তাই তো আমি গেলাম না। তোর ভাবির শরীরটা তেমন ভালো না, আর দিন এগিয়ে আসছে, যেতে চেয়েছিল, আমি যেতে দিলাম না। মা, এমন করে বলো না তো। আমি কিন্তু কালও বললাম তোমাকে খুব মিস করছি। তুমি এমন করে বলো আর আমাকে ইমোশনাল করছো। কি করব মা, তোকে দেখি না এক সপ্তাহের বেশি হয়ে গেল। তুই এক কাজ কর, সাদাতকে ফোনটা দে। কি? হ্যাঁ দে। না। না মানে কেন? কাল কাঁদছিলি তুই আসার জন্য, আজ না করছিস। এত ভয় পাওয়ার কি আছে? মাও যদি রাগ করে। কেন রাগ করবে? নাও তো বলেছিল ভার্সিটি খোলার আগে নিয়ে যাবে। পরশুই তো ক্লাস চালু। ও তো কিছু বলল না। এই মেয়েকে নিয়ে কি করব আমি? মা, এই খবরদার, একদম কাঁদবি না। আমি আনার ব্যবস্থা করছি, নাহলে আমিই যাব। তবুও যেন চোখের পানি না আসে, পরে আবার মাথা ব্যথা করবে। সত্যি আসবে তো? কি এখনও কাঁদতেছিস? চোখ মুছ মা। ভালো মা আমার, কাঁদিস না, মাথা ব্যথা করবে কাঁদলে। সোনা মা আমার, আমি আসবো বললাম তো। ছাই আসো তোমরা, কেউ তো এলে না, কতদিন হলো। পাগলি আমার, তুই যে বলেছিলি আসবি, তাই তো। আমি কি জানতাম ও ভুলে যাবে। তোকে কাঁদতে না করলাম তো, কাজের চাপে ভুলে গেছে হয়তো। আমি আসবো, আজ বিকেলেই আসবো। চোখ মুছ এবার। ওকে, পাগলি একটা আমার। আচ্ছা তাহলে রাখলাম, আজকে না আসলে কিন্তু কথাই বলবো না আর। আচ্ছা বাবা, আচ্ছা, বাই। হুম, বাই।
নৌশিন ফোন কেটে পেছনে তাকাতেই ঢোক গেলতে লাগলো, কারণ ওর পেছনে যে স্বয়ং সাদাত। সাদাত একদৃষ্টিতে নৌশিনের দিকে তাকিয়ে। নৌশিন ভয়ে কাঁপছে। সাদাত এভাবে তাকিয়ে আছে, তার মানে ও সব শুনে ফেলেছে। নৌশিন কিছু বলার আগেই সাদাত নৌশিনের হাত থেকে ফোনটা নিয়ে নেয় আর সাথে সাথে কল করে নৌশিনের মায়ের নাম্বারে। দুই রিং হতেই ফোন তুলে নৌশিনের মা। নৌশিন নিচের দিকে তাকিয়ে আছে আর সাদাত কানে ফোন নিয়ে নৌশিনের দিকে। হ্যাঁ মা, বল। আসসালামু আলাইকুম মা। ও বাবা, ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো? জি মা ভালো, আপনি? আলহামদুলিল্লাহ। তোমার মাকে ফোন করেছিলাম। বাবা, মেয়েটাকে অনেক দিন দেখি না তো, তাই আসবেন তাই তো? হ্যাঁ, নৌশিনও বলেছিল। আমি চাই না আপনাদের বাড়ির কোনো সদস্য আমার বাসায় পা রাখুক। কথাটা শোনা মাত্রই নৌশিনের ভেতরে মোচড় দিয়ে ওঠে। সাথে সাথে একরাশ প্রশ্নসিদ্ধ নয়নে সাদাতের দিকে তাকায়। নৌশিনের মায়ের যেন পায়ের তলার মাটি সরে গেছে। এটা কি বলছে মেয়ের জামাই, এত বড় কথা, কি বলবে কোনো কিছুই বুঝতে পারছে না নৌশিনের মা। চোখ দিয়ে অঝরে পানি পড়ছে বারবার। কান্না মিশ্রিত কণ্ঠে বলা মেয়ের কালকের বলা কথাটা মনে পড়ছে। I miss you মা। মেয়ে তো আজও কাঁদল, মা আসবে তো? আর কিছু ভাবার আগেই সাদাত আবার বলতে শুরু করে, আশা করি আমার কথা বুঝতে পেরেছেন। প্রত্যুত্তরে কিছু বলতে পারল না নৌশিনের মা। এমন ব্যবহার করে কোনো মেয়ের জামাই জানা ছিল না তার। মনের মধ্যে একটা ভয় কাজ করতে লাগলো। না না, অপমানের কথা উনি ভাবছেন না, ওনার ভয় একটাই, আমার মেয়েটা ভালো আছে তো? মা, আশা করি বুঝতে পেরেছেন, তাহলে রাখছি আমি। সাদাত কলটা কেটে দিল। নৌশিনের চোখ দিয়ে অনবরত পানি পড়ছে। ওইদিকে নৌশিনের মাঝে কিছুই ভাবতে পারছে না। সাদাত নৌশিনের ফোনে কি জানি টাইপ করলো। নৌশিন সাদাতের থেকে এমন ব্যবহার আশা করেনি। সাদাত রাগ করতে পারত নৌশিনের সাথে, কিন্তু তাই বলে না, নৌশিন চিনতে পারছে না এই সাদাতকে। সাদাত নৌশিনের দিকে তাকিয়ে বলা শুরু করে, কান্না বন্ধ করো। বিয়ের পর মেয়েদের বাবা মাকে ছাড়া থাকার চেষ্টা করা উচিত। বললাম কান্না বন্ধ করো, আমার ক্ষুধা পেয়েছে খুব, চলো খাবার দিবে। নৌশিনের কিছু বলার শক্তি চলে গেছে। ওর মা কি ভাবছে? মাকে তো কোনো দিন এভাবে বাবাও বলেনি, সেখানে সাদাত কীরকম একটা ব্যবহার করলো। কি হলো? আজাইরা কথা না ভাবে চলো খাবার দিবে। আর বাবা মাকে ছাড়া থাকার অভ্যাস করো। আর আমার এত টাকা নেই যে দুদিন পর পর শ্বশুরবাড়ির লোক বাসায় এনে খাওয়াবো।
নৌশিনের সারা শরীরে একটা কম্পন বয়ে গেল সাদাতের কথা শুনে। ছি, সাদাত খাওয়ার কথা বলল। নৌশিন এবার আর চুপ থাকতে পারল না। আ আ আ মা ব ব বাবা মা তো তো মা তোমার বাড়িতে খেতে আস আসবে। সাদ সাদাত এতটাই ভেঙে পড়েছে যে ভেতর থেকে কথাও আসছে না। আরে রাখো তো এসব কথা, আমাকে খেতে দাও চলো। নৌশিন আর কিছু বলল না, চোখটা মুছে নিল, কিন্তু আবারও চোখটা ভিজে গেল। এভাবে কতবার চোখ মুছে নিল সে নিজেও জানে না। সাদাত একইভাবে নৌশিনের দিকে তাকিয়ে। নৌশিন সাদাতের থেকে চোখ ফিরিয়ে নিয়েছে অনেক আগেই। আবারও সাদাতের দিকে তাকিয়ে ভাঙ্গা স্বরে বলল, চলো খেয়ে নেবে। হুম। নৌশিন নিচে নেমে গেল। ভেতরটা দুমড়ে মুচড়ে যাচ্ছে। আজ যে চিরচেনা সাদাতকে বড্ড অচেনা লাগছে। সবার জন্য খাবার রেডি করছে রাফসা আর নৌশিন। কী রে, মন খারাপ? মাথা নেড়ে না জানালো নৌশিন। ও হো, আমার তো তেমনই মনে হচ্ছে। আসলে একটু মাথাটা ধরেছে তো, তাই কেমন যেন লাগছে। মা, সে কি, তোর মাথা ব্যথা আর তুই কাজ করছিস? সর সর, আমি করে নিব, যা গিয়ে বস। না ভাবি, মাথা ব্যথা নয়তো, একটু ভার ভার লাগছে আর কি। সে যাই হোক, তুই বস তো, খারাপ তো লাগছে। ঠিক আছি আমি। চুপ, যা সবার সাথে বস, আমি এগুলো নিয়ে আসছি। নৌশিন অনেক জোর করার পরও কোনো লাভ হলো না। বাধ্য হয়ে নৌশিন ডাইনিং টেবিলে বসল, তবু আবার সাদাদের পাশে, কারণ এটা ছাড়া আর সব চেয়ার বুকিং। দেখি খেয়ে নে। কি গো ছোট বৌমা, এমন দেখাচ্ছে কেন তোমার? আর বলবেন না কাকি, ওর নাকি শরীরটা খারাপ লাগছে। ও মা, সে কি? না কাকি, বেশি খারাপ লাগছে না, একটু ঘুমালেই ঠিক হয়ে যাবে। আচ্ছা ঠিক আছে, খেয়ে একটা ঘুম দেবে কেমন? জি বাবা। আজ নৌশিন চুপচাপ যতটা খাওয়া যায় খেয়ে নিল। গলা দিয়ে খাবারটা নামতেই চাইছিল না। বারবার সাদাদের কথা কানে বাজছিল। তার নাকি শ্বশুরবাড়ির লোককে খাওয়ানোর টাকা নেই। আর সাদাত তো এটাও বলেছিল ওর বাড়িতে যেন ওই বাড়ির কারো পা যেন না পড়ে। তার মানে সাদাত তো এটা বলল না যে আমাদের বাড়ি, ও তো বলল ওর বাড়ি। তার মানে ওর কাছে আমি এই বাড়ির কেউ না। কিরে, গ্লাস হাতে নিয়ে কি এত ভাবছিস? না ভাবি, এই তো খাচ্ছি। নৌশিন পানিটা খেয়ে কাউকে কিছু না বলে উপরে চলে গেল। এমনিতেই খাবার সময় সবার সাথে অনেক কথা বলে, কিন্তু আজ সেটা হলো না। সাদাত তাড়াতাড়ি খাবার শেষ করে দেখো আমার নৌশিন মায়ের শরীর বেশি খারাপ লাগছে কি না। ওকে বাবা। সাদাত কিছু একটা ভেবে মুচকি একটা হাসি দিল।
তারপর খাবারটা খেয়ে সেও নিজের রুমে চলে যায়। নৌসিন ওপর হয়ে শুয়ে কেঁদে চলেছে। এই ওঠো। নৌসিন উঠল না, কেঁদেই যাচ্ছে শুধু। ওর শরীর যে গুলিয়ে যাচ্ছে। সাদাত তো বলেছে নৌসিনের বাড়ির কাউকে খাওয়াতে পারবে না, আর সাদাতের মতে ও তো এ বাড়ির কেউ না। যদি হতো সাদাত তো এটা বলতো না যে আমার বাড়ি, তাহলে নৌসিন তো এই বাড়ির খাবার খেয়েছে, এটা যে শরীরে থাকতে চাইছে না। কি হলো, উঠতে বললাম না আমি? বুঝেছি তোমার কান্না থামবে না। আরূপ, আরূপ। সাদাত আরূপকে ডাকতে ডাকতে রুম থেকে বেরিয়ে যায়। নৌসিন নিজেকে সামলাতে পারছে না। বারবার মায়ের কথা মনে পড়ছে। মা নিশ্চয়ই খুব কষ্ট পেয়েছে। সাদাত কেন বলল মাকে এসব? আমারই দোষ, মাকে আসতে বলা ঠিক হয়নি আমার। আমার জন্য মা অপমানিত হলো। কি কম আছে ওদের যে এই বাড়িতে খাওয়ার জন্য আসবে? নৌসিন মনে মনে ভেবেই চলেছে এসব। আজ চিরচেনা সাদাতকে সত্যি বড্ড অচেনা লাগছে। আর কিছু ভাবতে পারল না নৌসিন। পিঠের ওপর ভারী কমল কিছুর অস্তিত্ব অনুভব করল। হাতে কোনো নরম ছোঁয়া পেল। বুঝতে আর বাকি রইল না নৌসিনের। আরূপ ওর পিঠের ওপর শুয়ে আছে। বাধ্য হয়ে বুকে চাপা কষ্টটা আর বের করতে পারল না। চোখটা মুছে ফেলতে হলো তার। নতুন বউ, কাঁদছ কেন তুমি? নৌসিন ঠিক হয়ে শুয়ে নিজের বুকে শুয়ে দিয়ে জবাব দিল, কই না তো বাবু, আসলে মাথা ব্যথা করছিল তো তাই। ও দাঁড়াও, আমি মাথা টিপে দিই। আরূপ কপালে নরম দুহাতে আস্তে আস্তে চাপ দিতে থাকে। বাধা দিল না নৌসিন। এই নরম হাতের ছোঁয়া যে ওকে অন্যরকম সুখ দেয়। এই নরম ছোঁয়া পেয়ে নৌসিন কখন যে ঘুমিয়ে যায় নিজেই বুঝতে পারেনি। আসরের আজান শুনে ঘুম ভাঙে নৌসিনের। বুকে ভারী কিছু আছে মনে হচ্ছে। চোখ মেলে আরবকে নিজের বুকে আবিষ্কার করল নৌসিন। কি সুন্দর বাচ্চাটা। নৌসিনের ওপর হাত পা মেলে দিয়ে গলায় মাথা রেখে শরীরের ওপর শরীর দিয়ে ঘুমাচ্ছে। নৌসিন আরও কিছু আবিষ্কার করছে নিজের উপর। সাদাত নৌসিনের পা ঘেঁষে ঘুমাচ্ছে। এক হাত নৌসিনের মাথার উপর দিয়ে কাঁধে রাখা, আর অন্য হাত আরবের উপর দিয়ে রেখে দুজনকে জড়িয়ে রেখেছে। আর পা দুটো দিয়ে নৌসিনের দুটো পা আটকে রেখেছে সাদাত। সব মিলিয়ে নৌসিন যে একটু নড়বে তার উপায়টুকু নেই। এইসব কিছুর মাঝেই এই যে আরবের কমল দেহটা নৌসিনের উপর, সেটা যেন একটা বিশাল আলোড়ন বয়ে নিচ্ছে নৌশিনের মনে। ইস, এতটা নিষ্পাপ কোমলতা আর কোথাও পাওয়া যায় না। মা হওয়ার এত সুখ। নৌশিন এক ফোঁটাও নড়ল না। যদি আরব জেগে যায়। তাই নৌশিন নিজের যে হাতটা মুক্ত আছে সেটা দিয়ে আরও শক্ত করে জড়িয়ে নিল আরুফকে। নৌশিন গায়ে হাত রাখা মাত্রই আরুফ নিজের মাথাটা নাড়াতে শুরু করছে। নৌশিনের কেমন জানি সুরসুরি লাগছে গলায়। নিঃশব্দে হেসে ওঠে নৌশিন। তার সাথে বুকের ভেতর একটা মাতৃত্ববোধের ইচ্ছে আরও তীব্র হয়ে ওঠে। এমনভাবে চুমু দিচ্ছে আরুফের কপালে, গালে, মনে হয় ওরই ছেলে। সব মেয়েরা বাচ্চা চায়, কিন্তু এই মেয়েটা যেন পুরোই একটা বাচ্চা পাগলি। ইস, আরব যদি আমায় মা বলে ডাকতো। হুম, ও তো আমায় নতুন বউ বলে ডাকে। ওকে বলবো মাঝে মাঝে নতুন মা বলে ডাকতে। যদি না ডাকে? না না, সব সময় না ডাকলো মাঝে মাঝে ডাকবে। আমি তো ওকে মায়ের মতোই ভালোবাসি। না না, মায়ের মতো কি, আমি ওর আরেকটা মা। কাকি তো আরেকটা মাই হতে পারে। ডাকবে, নিশ্চয়ই ডাকবে। আমি বললেও ডাকবে, আমি বলবো ডাকতে। এসব ভাবতে ভাবতে হঠাৎ নৌশিনের ওর মায়ের কথা মনে পড়ে যায়। আর পর মুহূর্তেই মনে পড়ে তার মাকে বলা সাদাদের সেই বিশ্রী ধরনের কথা। বুকটা ধুকধুক করে উঠল নৌশিনের। সাদাদের মুখের দিকে তাকালো, মায়ের মুখটাও চোখের সামনে ভেসে ওঠে। একটা তীব্র ব্যথা জেগে উঠল বুকের গহীনে। অনেকক্ষণ হলো আসরের আজান দিয়ে দিয়েছিল। নৌশিন আর শুয়ে না থেকে নিজের উপর থেকে আরুবকে খুব সাবধানে বিছানায় শুয়ে দিল। উঠতে যাবে কিন্তু পারছে না, কারণ পা দুটো সাদাদের পায়ের সাথে আষ্টে পিষ্টে বাঁধা। পা বের করতে চাইলে ব্যর্থ হয় নৌশিন। সাদাতকেও তো নামাজের জন্য ডাকা দরকার, যত কিছুই হোক। তাই বলে নামাজের জন্য ডেকে দিবে না, তা কি করে হয়? নৌশিন সাদাতকে ঘুম থেকে তুলে দুজনে একসাথে বিছানা থেকে উঠে যায়। নৌশিন সাদাতের দিকে একবারের জন্য তাকায়নি, কিন্তু সাদাত পলকহীনভাবে নৌশিনকেই দেখে যাচ্ছে। সাদাত খাটের উপরই বসে আছে। নৌশিন উঁচু করে জায়নামাজ হাতে নিয়ে নেবে, এমন সময় সাদাত নৌশিনের হাত ধরে নিজের কোলে বসিয়ে দেয়। খুব শক্ত করে জড়িয়ে রেখেছে নৌশিনকে। এত কান্না করতে হয়, কি এমন বলেছি? নৌশিন দু চোখ বেয়ে আবারও নোনা জল পড়তে লাগলো।
সাদাত নিজে কি বুঝতে পারছে না একটা মেয়ের কাছে তার বলা তখনকার সে কথাগুলো কতটা কষ্টের। আবার কাঁদছ? নৌশিন নিশ্চুপ। দেখো চোখ মোছো কিন্তু, লাল হয়ে ফুলে গেছে। আর বেশি করলে মাথা ব্যথা করবে যান। নৌশিনের আর ভালো লাগছে না, কি করে লাগবে। সাদাত যে ওর মাকে খুব কষ্ট দিয়েছে। আর নৌশিন সাদাতকে যতটা ভালোবাসে তার মা বাবাকেও ঠিক ততটাই ভালোবাসে। নৌশিন চোখের পানি মুছে নিয়ে বলল, ছাড়ো, নামাজ পড়ব, তুমিও নামাজ পড়ে আসো। সাদাত আর কথা বাড়ালো না, নৌশিনকে ছেড়ে দিয়ে ফ্রেশ হয় নামাজের জন্য মসজিদে চলে যায়। নৌশিনও নামাজটা সেরে নিল। নামাজ পড়ে নৌশিন আবারও আরূপের পাশে শুয়ে পড়ল। আরূপ নিজের পাশে কারো অস্তিত্ব পেয়ে নিজের মাই ভেবেছে হয়তো। গলা জড়িয়ে ধরে নৌশিনের। নৌশিনও পরম আদরে আগলে নেয় আরূপকে। সাদাত নামাজ থেকে এসে একই অবস্থায় নৌশিনকে দেখতে পায়। কিছু না বলে নিজের ফোনটা নিয়ে রুমের বাইরে চলে গেল। নৌশিন একটা দীর্ঘশ্বাস ফেলে পাশ থেকে নিজের ফোনটা নিয়ে কল করলো মায়ের নাম্বারে, কিন্তু ওপাশ থেকে কলটা আর রিসিভ হলো না। আবারও কল করবে, এর মাঝে আরূপ উঠে যায়। বেচারা আবার চোখ খুলে মাকে না দেখলে কান্না শুরু করে। আর চোখ খুলে নৌশিনকে দেখছে, কাঁদেনি, কিন্তু মাকে দেখতে না পেয়ে ছলছল চোখে ঘুম ভাঙা স্বরে বলে ওঠে, আম্মু যাব। নৌশিন একটা আদুরে হাসি দিয়ে আরূপকে নিজের বুকে আগলে নিয়ে আরূপের মায়ের কাছে দিয়ে আসে। রুমে এসে বিছানাটা ঠিক করছে। এমন সময় সাদাত রুমে আসে। ফোনটা ড্রেসিং টেবিলে রাখতে গিয়ে নৌশিনকে বলছে, রেডি হয়ে নাও, বের হব আমরা। নৌশিন কথাটা শুনলেও কোনো ভ্রূক্ষেপ করল না। কি বললাম আমি? রেডি হতে বলেছি কিন্তু। নৌশিন এখনও কিছু বলল না। সাদাত রেগে গিয়ে নৌশিনের হাত থেকে ভাঁজ করা কাঁথাটা ছুঁড়ে দিয়ে নৌশিনকে নিজের দিকে ঘুরিয়ে নিয়ে বলা শুরু করে, কি বলছি আমি, তোমার কানে যায় না? কি হলো, বোবা হয়ে গেছো তুমি? সাদাত, ভালো লাগছে না আমার, ছাড়ো। কেন ভালো লাগছে না তোমার? বাবা মায়ের জন্য পাগল হয়ে গেছো। সাদাত প্লিজ, মা বাবাকে কেন আনছো এখানে? তো কেন ভালো লাগছে না তোমার? কি এমন বলেছি আমি? সাদাত প্লিজ স্টপ this, কান্না আমার সহ্য হচ্ছে না, সো যা বলছি তাই করো। সাদাত, আমার সাথে কেন এমন করছো তুমি? নৌশিন কাঁদতে কাঁদতে কথাগুলো বলল সাদাতকে। সাদাত কিছুটা অপ্রস্তুত হয়ে জবাব দিল, জানি না আমি। সাদাত প্লিজ আমার সাথে এমন করো না, আমার কষ্ট হয় খুব, প্লিজ।
সাদাত কিছুটা অস্বস্তি নিয়ে আবারও বলল, কেঁদো না, রেডি হয়ে নাও, একসাথে ডিনার করব। নৌশিনের খুব খারাপ লাগছে এখন। সাদাত নৌশিনের মনের কষ্টটা না বুঝেও শুধু নিজের ইচ্ছেটাই দেখছে। আর কিছু না বলে নৌশিন নিজেকে স্বাভাবিক করার চেষ্টা করল, কিন্তু ওর মন বলছে সাদাত কখনো ওকে এভাবে কষ্ট দিতে পারে না, কখনো না। নৌশিনের ইচ্ছা না থাকা সত্ত্বেও সাদাতের ইচ্ছা রাখার জন্য রেডি হয়ে নিল। রেডি বলতে জাস্ট একটা গোল্ডেন কালারের শাড়ি। শাড়িটার পাড় সাদা, বেডিং এর উপরে নানা রঙের স্টোন, আর সারা শরীরে হালকা স্টোনে সুন্দর করে লকচারি করা। শাড়িটা বেশ সুন্দর, কিন্তু নৌশিনকে সুন্দর লাগছে না এতে। সাজেনি তার জন্য নয়, ওর মুখে যে হাসিটাই নেই তাই। সাদাতও একটা আদাসি রঙের পাঞ্জাবি আর চুড়িদার পায়জামা পরেছে, বেশ লাগছে সাদাতকে, জাস্ট দেখার মতো। নৌশিন খোপা করতে করতে সাদাতকে এক নজর দেখে নিয়েছে। আবারও এক নতুন ভালো লাগার আভাস ছুঁয়ে যায় নৌশিনের মনের অন্তরালে। এই অনুভূতিটা আজ অপ্রকাশিত রয়ে গেল, ঢাকা পড়ে রইল নৌশিনের ঝাপসা চোখে। নৌশিনের খোপা করা শেষ হলে সাদাতকে বলে, আমার হয়ে গেছে।